ও দু হাজারের বাবা ও চন্দনাইশের বাবার রে এই গুরুস্থানটা সাধারণ জায়গা নয় আপনারা অনেকে মনে মনে ভাবেন গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে বাহিরে যায় তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে অনেকে মনে করেন ভয়ে বুঝি ঝাঁকুনি দেয় কে বলছে ভয়ে দেয় না না ভয়ে জাকুনি দেয় না কারণ আপনি যখন বের হন বেলা যখন প্রসঙ্গগুলো যা। রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়ে উঠে ও বন্ধু গুরুস্থানের মাটিগুলো আপনার ডাক দিয়া কই আল্লার বান্দা তুই কিন্তু আমার জাগায় এসে একদিন শুইবি ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত যাবো পৃথিবীর আরেক প্রান্তে আরেক প্রান্ত যাবো আর এক প্রান্তে দুই পাশের মাটি তোর গায়ের মতে এমন জোরে চাপা মারবো একেবারে হাড্ডি গুলো এক পাশ থেকে আরেক পাশে মিশায়া ফেলামো এই জন্য মাটি আপনারে ডাক দেয় আমি কবর বড় শান্তির জায়গা আমি কবর বড় অশান্তির জায়গা এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন কবর কাহার জন্য জান্নাতের বাগান আবার কাহার জন্য জাহান্নামের গর্ত আজকে যে মাহফিলে টাকা দিলেন আপনার আসল ঘরের বাইনা করলেন আজকে যে মাহফিলে টাকা দিলেন অনেক মানুষ হাত গুটায়া পয়সা দিয়েছেন কেন এক হাজার টাকা দিলে কি বেশি লস হয়ে যাইব গাও এমন হতে পারে এক হাজার টাকার বদল আমার আল্লাহ জীবনের কোন মাফ করে দিতে পারে এই জন্য যুবক সময়ের এক ফুর অসময়ের দশ ফুর মরার পরে কিছু নাই মরার পরে হলো হিসাব আর হিসাব কামাতা দিন তো দান যেমন করম তেমন ফল যেমন করম তেমন ফল এই জন্য আমার টাকা দিলে লস নাই আসল বাড়ির বাইনা আজকে কইরাই গেলেন আর বাকি যারা আছেন ওয়াজের শেষ পর্যন্ত আমি সময় দিলাম একটু চুপি চুপি আইসা আইসা মানুষের কাছে না। মুলা লেখাইয়া দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার কইরা দেন আমার নবী আপনার নবী বলেন দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসি আল্লাহ আমার জন্য মুখ দিয়া বলতে না হয়ে পড়েন সুবাহ আল্লাহ শুধুমাত্র ওদের বেশ বুঝেই বলবেন আর কিছু বলার আছে নিজের দিল থেকে বলবেন দিল থেকে এই জন্য আমার আল্লাহ র

আমার ভাই তাহির মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ ওখান থেকে ফোন করে জানাই দিছে দোস্তরে গোরস্থানের জন্য তিন লক্ষ টাকা ঘোষণা করে দেয় দেখছিমনি বিদেশের খবর দেশে পাইয়া গেলাম কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না বাড়ির পাশে গোরস্থান আছে চাইলে আমি গোরস্থানের মানুষের খবর নিতে পারবো না আপনার বাবারে গত রমজানে বাড়িতে ছিল এই রমজানে অন্ধকার কবর দেশে আছে ¡Senan গত রমজানে মায়ের সঙ্গে ইফতার করছো এই রমজানে মা তাই তো গত তিন বছর আগে ঈদগারে কোনায় গেলাম দেখলাম মানুষের গায়ের মধ্যে নতুন জামা লাগিয়ে রেখেছে আর দেখলাম তার গায়ের মধ্যে খুব সুন্দর জামা আবার পায়ের মধ্যে খুব সুন্দর স্যান্ডেল দেখলাম ঈদগারে ব্রিজের কোনায় দাঁড়ায় দাঁড়ায়া কান্দে আমি তারে জিগাইলাম দোস্তরে আমার কেন তুমি এখানে দাঁড়াইয়া দাঁড়ায় কান্দ ওই লোকটা দেখে হুজুর গত ঈদের দিন আমার মায়ের পায়ে আমি ক্ষমা চাইয়া মাপচাইয়া সালাম কীরা ঈদ মধ্যে গেলাম এই ঈদের মধ্যে আর মার চাঁদ মাকাস মুখটা দেখতে পারলাম ও এ মা দুই কবর দেশের মধ্যে চলে গেছে ও বাবা বাবা কি ও আজ আমি বোঝাইতাম আমি প্রথম বেলায় বলছি নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই যেতে হবে একটা গছ ওই ঘরের নাম হলো কবর আপনারা জবান করে কোন কবর কি আসল ঘর না নকল এই আওয়াজে মানি না জোরে বলো তিনবার বলুন বড় করে বলুন আওয়াজ করে বলুন যে ঘরের বাইনার দরকার আছে না ওই ঘরের ভিতরে সুকেশ থাকে ঘরের ভিতরে খাট থাকে ঘরের ভিতরে আলমারি থাকে ঘরের ভিতরে কত কিছু থাকে সোফা সেট থাকে ডাইনিং থাকে এরপরে ঘরটা সুন্দর দেখা যায় আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না আপনি জায়গাটা ক্রয় করলেন কিন্তু এটা ওয়াকফ করে দিয়ে দিবেন রে বাবা ওই জায়গার ভিতরে যদি আপনি যান ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না তোমার মতো আমার চাই ই তে বড় বাহাদুর ছিল নমৃদ্দা কবরে অবস্থা ভয়াবহ ফেরাউনেরা কবর অবস্থা ভয়াবহ ওই কবরের মধ্যে গায়ের জোর চলে না ওই কবর ভিতরে ক্ষমতার জোর চাই কতক্ষণ ঠিক কিনাগন ওই কবরে যদি বাহাদুর করতে চান দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে একটা হলো ঈমান আরেকটা হলো নেক আমল কথা বলেন না কেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলু لعاد وتواصوا بالحق ইবাদত দুইটা কোয়ালিটি আপনার অর্জন করে লাগবে একটা হলো ঈমান এখন প্রশ্ন হলো হুজুর ঈমানটা কি এই ঈমানটা হলো ইমানদার ওয়া কুলু কাওলা আল্লাহ বলে ইমানদাররা সব সময় সত্য কথা বলবে কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে নিজেদেরকে মুসলমান দাবি করে মুখের মধ্যে ইসলাম আছে অন্তরের মধ্যে ইসলাম নাই হাক্কুল্লাহ ঠিক অন্তর মধ্যে ইসলাম আছে আর সকালে কয় কথা বিকালে কয় আর এক কথা এদের নাম কি মুমেন না মুনাফিক এই আওয়াজে মানিনা না তিনবার কোন নাম কি এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে আমার আল্লাহ বলে দিয়েছেন সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে আর সত্যবাদী হলো আল্লাহর অলিগন কথা কন থেকে আর পরে করে বলুন তাইলে সম্পর্ক আল্লাহর ওলিদের সঙ্গে হবে চালাও সেপতি পতি যে পতি তোমার প্রিয়জন গিয়েছেন চলি ও আমার আম্মা গো ও চন্দনা মা ও দু হাজারের পৌরসভার মা ও চন্দনা ছেড়ে মা ও আমার চট্টগ্রামের মা তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পইরা আইছো বলে তুমি নায়র হয়ে গেছো তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সজ্জা লাগাইয়া ঘরে আইসা ফুলের ঘরে ডুকসা বলে নায়র হয়ে গেছো তুমি কি মনে করছো পাশের ঘরে বলে

খবরের জন্য কিছু করার দরকার আসে না নাই আরো যেরকম আসে না নাই খবরের মধ্যে আপনার নামায়া দিবে ওই মুহূর্তে ফেরেস্তা নামবে নখ গোলা গোলা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড় এদের নখটা থাকবে এত বড় কোদালের মতন এইভাবে কবর কুইরা কুইরা দু হাজারের গুরুস্থানের ভিতরে ঢুকবে চন্দনাইশের গুরুস্থানের ভিতরে ঢুকবি দুই কা দুই কা সুন্দর করে এবার কবরের ভিতরে যখন ঢুকবে এক শ্রেণী মানুষ আছে এরা কবরের মধ্যে বড় ফেরাশালী হয়ে যাবে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এমন কেন গর্জন শোনা যাইতেছে চোখগুলা গুলা থাকবে নীল বর্ণের বড় বড় নোখ বিশিষ্ট এমন ভাবে কবর মধ্যে ঢুকবে ঢোকার পরে তারে সুন্দর করে বসাইব এরপরে মানুষকে বলবে তুই বলস না তোর রবকে সে বলবে আনা আদ্রিলা আদ্রি আমি জানি না বলবে আমার তিনুকা তোমার ধর্ম কি সে বলবে লা আদ্রি আমি জানি না এরপরে বলবে আমার কোন তাতা কোন কি হককে হাজার রজুল এই ব্যক্তিটাকে আমি তো চিনি না ও বন্ধু এরপর আল্লাহর ওই ফেরেস্তারা একটা রাস্তা দেখা দিবে দেখবে ফুলের বাগান দেখা যায় তখন তিনটা প্রশ্নের ব্যর্থ মানুষটা ফুলের বাগান দিকে আনন্দ করবে ওই মুহূর্তে ডাক বলবে মাসাল্লা কত সুন্দর বাগান বলবে না না তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেম ছিল তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই বাস কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করবে ও আমার দু হাজারের বাবা ওয়াজ যেমন আমার হবে তেমন বেশি লম্বা করবো না এককার ভিতরে ওয়াজ গুছাইয়া চলে যাবো কিন্তু কথা একটাই ওয়াজ শুধু শুনবেন না ওয়াজ আজকে বাড়িতে নাও লাগবে কথা বলেন ঠিক কিনা কোথায় নিতে হবে বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে আর যদি আপনি ইমানদার হতে পারেন তখন ওই মুহূর্তে ফেরেজ আপনার সামনে আসবে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা মিলাই ওই মুহূর্তে ওইভাবে দুইটা ফেরেশতা কবরের মধ্যে নামবে নাইমা ওই মুরদারটার জিন্দা কইরা প্রথম সালাম দিবে আমি তাই মাহফিলের মধ্যে বলতাম যারে মাটিও খাই না জমেও সয় না তকারা উরা হলো প্রেমিক মানুষের বডির মধ্যে গোশত আছে না নাই গোশতের ভিতরে একটা গোশতের টুকরা আছে ওই টুকরার নাম হলো কলব ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে টুকরাটা অসুস্থ হইয়া গেলে দেহটা অসুস্থ হয়ে যায় ওই টুকরার নাম হলো ওয়াহি আল কলব ওই টুকরাটা হলো কলব টা গুণ করলে কালোে একটা দাগ পড়ে যায় দুইটা গুণ করলে দুইটা কালো দাগ পড়ে যায় তিনটা গুণ করলে তিনটা কালো দাগ পড়ে যায় পৃথিবীর কোন মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিলো আমি আমারে মালটা দিল আঙ্গুর ফল দিলো ভাই দিছেনা দিছেনা ফল দেয় কলা দিয়েছেন এবার ফল খাইছি গায়ের মধ্যে বল পাইছি খাবার খাইলে গায়ের মধ্যে বল পায় অল বডির গোস্তের টুকরাগুলো সুস্থ করার জন্য কত মেডিসিন অল বডির গোস্তের টুকরাগুলোকে সুস্থ রাখার জন্য কত খাবার অত সয়াদার ভিতর আর একটা গোস্তের টুকরা আছে এটার খাবারের সন্ধান দিয়া আপনি করলেন না যে টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পছন্দ ধরে না সুবহানাল্লাহ রে যে টুকরাটা সুস্থ থাকলে কবরের মাটি ছুঁইবে না যেই না রুহু নেওয়ার সময় নিবে দিলাম এই যে আমি একটা টুকরির ভিতরে পানিটা নিলাম পানিটা নেওয়ার পরে পানিটা ফেলাইলাম এরপরে দেখেন একটা ফোঁটা দেখেন পড়ল শেষ বেলায় বডির ভিতরে জ্বালা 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 ওই রুহুটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে লাস্টের পানিটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুসকুইরা রুহুটা বের হয়ে যাবে মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায় ইমান দাহারে মোহন ভাবে ঘুমায়া যাবে আরো বড় করে বলেন না সোহান তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না আর জুড়ে বলেন নবধান চাই কি চাই না হে বন্ধু যখন আপনার গস্থের টুকরা সুস্থ থাকবে অল বডিতে মাটিতে পছন্দ করবে না কবরে যাওয়ার পরে এখন এমন তত্ত্ব পাওয়া যায় নদীর পারে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা ওই মরুমুভির বালুর মধ্যে তারা জোহরের নামাজ আদায় করত গভীর রজনীতে বিলের পানি দিয়ে উযু কইরা তাহাজ্জুদের নামাজ পড়ত যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্যা গেছে জিকাইলম চরের বাড়ির বয়স কত কইদাশ

তাইলে বোঝা গেল এই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ না আজ সে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে নাজরে কোন ঠিক কিনা হ্যাঁ বন্ধু গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন আবার একটা কথা হলো। আমার নবী আপনার নবী বলেন দেহের গোষ্ঠের যেমন খাদ্য খাইলে সবল হয় কলবেরও একটা খাদ্য আছে ওই খাদ্যটা খাবার না ওই খাদ্যটা হলো গিজা উল কালবে জিকুল্লাহ এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জিকি এই জিকির করলেও তো অনেকে ফতোয়া দেয় কথা কোন ঠিক কিনা এই জিকির করলে অনেকে আমরা ফতুয়া লাগায় এ তাহিরিরা গান গায় গান গায় এই করে সেই করে কত কিছু বলে ঠিক কিনা আরে বেটা তোরা তো সাধু বেশে তফসির নামে অপব্যাখ্যা করছ আরে তোরা তো এই ওয়াজের মাঠটারে বানাইছস দুনিয়ার মাঠ লুবের মাঠ কথা কোন ঠিক না বেটি আমরা এই মাঠ আমরা বানাইছি না এই দেশে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ ছিল না এই শুনেন লম্বা একটা কায়দা ছিল কায়দা এই কায়দার পৃষ্ঠাটা ছিল উপরটা লাল উপরে লেখা ছিল কাওয়ায়েদে বাগদাদি কি মুরুব্বিরা কি সে লেখা ছিল কিনা দেশ হলো বাংলাদেশ বা কাপ কায়দার নাম বাগদাদি কারণ দেখি ওই আল্লাহর অলিরা মক্কা থেকে মদিনা হইয়া বাগদাদ হইয়া এই দেশে কাফেলা নিয়ে নিয়ে আইছে আইসা তারা কায় আরবি লেখছে এই জন্য এটার নাম বাগদাদি কথা বুঝতে পারছেন এখন এই বাগদাদি বাদ দিয়া এটার সাথে একটা ইতিহাস লুকাই তিনি বাদ দিয়া লাগাইছে নুরানি আসিলো লম্বা বানাইছে বাইটকে কথা কোন ঠিক না বিঠি এটার ভিতর থেকে অনেক কিছু বাদ দিয়া দিছে ঠিক কিনা বলেন এজন্য আমার যুবক ভাইরা এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ কথা বলেন না কেন ইসলাম থেকে আল্লাহ আল্লাহর অলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কবরে যাওয়ার পরে শান্তি পাবেন অলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবে আমরা ওলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না ওলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে করুণা যখন আইছিল করোনা যখন আইস বসেন বসতে জায়গা করোনা যখন আইছিল বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাস দিয়া ব্যারিকেড দিছে আমার বাড়িতে আইস না এই বাড়ি মানুষজন এই বাড়িতে না যায় জায়গা জায়গা ব্যারিকেড ইংলিশ একটা নাম দিছিল লকডাউন কি দিছিল লকডাউন এক মুরব্বির জায়গা ইসলাম মুরব্বি বয়স কত প্রায় নব্বই নব্বই বছরের ভিতরে আপনি করোনার মতন এমন রূপ দেখছেন নি বাপরি বাপ জীবনও দেখছিলেন দেখেন জীবন ওই রূপ দেখে নাই লকডাউন যদি বেশি বাড়েন অলি আল্লাহর বিরুদ্ধে যদি আর বেশি বাড়েন তাহলে এমন রূপ দিব যেটার সুস্থতা থাকার আলামত হইল লকডাউন না লগ আউট কিন্তু তো ঘরে আসলেন ঘরে বাইরে দিব যে বাইরে তাক ঘরে গেলে রূপ দেখা বাইরে বাইরে থাক বাইরে বাইরে ঘুর আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই ইন্না বাত সরব বিকা লাশাদির কত কিছু যা আছে এই খবরদার সীমা লঙ্ঘন করবেন না ولا تعاونوا على الاسم ولو دعان সিমালঙ্গন করা যাবে না যারা সিমালঙ্গন করে তাদেরকে সাপোর্ট দেওয়া যাবে না কথা বলেন ঠিক না ওই কবরের ভিতরে আযাব কি সত্য না মিথ্যা আরো বড় করে বল সত্য না মিথ্যা সত্য আল্লাহর হাবিব কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই আছে আল্লাহ বলছেন ওয়া মা ইস্তবিল আহইয়া ওয়াল আমওয়াত মাটির উপরে যারা চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা এতিম হয়ে পড়ে আছে তারা এক সমান নয় যারা উপরে চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা আছেন তারা এক নয় মাটির উপরে যারা আছেন তাদের ঘরে আগুন লাগলে বলবে বাঁচাও বাঁচাও দর্শন আগায় আসবে আগুন নিবাইতে আর এই জুহাজারিতে কবরস্থানে যারা পড়ে আছে তাদের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে তারা বলতেছে বাঁচাও বাঁচাও কিন্তু আমাদের দুনিয়ার কেউ তাদের আওয়াজ কানে তাদের কান্নার আওয়াজ শুনিও না এবং তাদের কবরের আজাবকে লাঘব করার কোনো ক্ষমতাও রাখি না কথা বলেন ঠিক না বেঠি তাইলে এই জন্য যেই ঘরের মধ্যে চলে গেলে দুনিয়ার কেউ আর আমাদেরকে সহযোগিতা করতে পারবে না এই ঘরে যাওয়ার আগে আপনার কিছু কাজ আছে সেই কাজ হলো এক নম্বর ইমান আপনাকে ঠিক করতে হবে দুই নম্বর হলো আমল ঠিক করতে হবে নবীর সাহাবি হজরতে উসমান জুন্নুরাইন সব জায়গায় গেলে আনন্দিত ছিলেন কিন্তু একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন সেই জায়গাটা হলো কবর ওনাকে জিজ্ঞেস করা হলো হে উসমান সব জায়গায় গেলে সব জায়গায় গেলে আপনি সব জায়গায় গেলে আপনি আনন্দিত থাকে কিরে বাবা

লড়া যাবে দৈতা নোয়াখার লড়া যাবে তুমি জীব তুমি মরণ আধার ঘরে তুমি আপন বোঝা এই দেশের খুলব কোন মানুষ আপনার কবর আপন হবে না যিনি কবর আপন হবে তিনি সোনার মদিনা আর ওই মদিনাওয়ালাকে যদি কবরে পেতে চান দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে একটা হলো ইমান আর একটা আমল এটাই তো বলতেছিলাম আপনারা বুঝেন না একটু বলেন সঙ্গীতে সঙ্গীতে বলেন কি কষ্ট হইতেছে আপনাদের তুমি জীব তুমি মরণ আধার ঘরে তুমি জীব তুমি মরণ আধার ঘরে হা তুমি মোতে পাড়ে তরি তুমি মো ই তুমি

মার্শাল্লাহ আ তুমি আ আতাই তো তোমায় আরি দয় না মের ফুল হাত নেয় নামের মের গেতে माला यार रसा मी बा यारसला यानल या रसो हला बोल यारसो ला यर सुला मी लायाना <marriages timing>